আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন না বাবা আল্লাহ, আরে বাবা হয় না তো জোরে বলি তো আল্লাহ। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার ধারে। আল্লাহ তাআলা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ, রহমতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, পবিত্র শবে বরাতের দিন আল্লাহ আপনার বান্দাগুলো জিকির আজকার করে নামাজ আদায় করে আপনার সেই দরবারে দুই হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউত আল্লাহ আমাদের সামনে এসে হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ গত কয়েকদিন আগে আমার এক আত্মীয় মারা গেছে, তার লাশটা যখন আমি কবরের মধ্যে নামাইলাম আল্লাহ, কবরের মধ্যে বৈশা যখন আমি উপরের দিকে তাকাইলাম আল্লাহ কি পরিমাণ ভয় লাগে আল্লাহ, কেমন জানি লাগে আল্লাহ, খুব একা একা মনে হয় আল্লাহ। আল্লাহ জীবনে কত মানুষের জানাজার নামাজ আদায় করলাম আল্লাহ, জীবনে কত মানুষের মৃত্যুর এলান শুনলাম আল্লাহ। সাধারণ একা করে থাকতে পারি না, বড় ভয় লাগে, কেমনে অন্ধকার কবরের মধ্যে একা একা থাকবো আল্লাহ। আল্লাহ সাধারণ মশার কামড় সহ্য করতে পারি না, আপনার বান্দাগুলো তো আপনি দুর্বল করে বানাইছেন আল্লাহ। আল্লাহ সাধারণ গরম আমাদের সহ্য হয় না আল্লাহ, সাধারণ মশার কামড় আমাদের সহ্য হয় না আল্লাহ। আমরা কবরের কথা বলে গেছি আল্লাহ, আমাদের ব্যবসা আমাদেরকে পাগল করলো আল্লাহ, আমাদের সংসার আমাদেরকে পাগল করলো আল্লাহ, আমাদের চাকরি আমাদেরকে পাগল করলো আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরের মধ্যে কেমনে কেমনে থাকবো আল্লাহ আমরা জানি না। রব্বুল আলামিন মৃত্যুর আগে একবার আমাদের তামাম জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ। বন্ধ নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় সে জায়গারি বন্ধু নবী মুস্তাফা। আল্লাহ তাকে দেখেন আমার মতো কার বাবা নাই, কার জানি মা নাই, কার মা নাই, বাবা একজন নাই আল্লাহ, বাবা একজন নাই, অন্ধকার কবরে শুয়ে এসেছে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মা বাবাকে অনেকে নিজের হাতে নিজের মাকে কবরে রেখেছে আল্লাহ, নিজের হাতে নিজের বাবাকে কবরে রেখেছে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন গরম পানি দিয়ে গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া যখন জানাজার মাঠে নিয়ে আসবে আল্লাহ, আল্লাহ তার আগে মা বাবাকে কাফনের কাপড়টা সরাইয়া মা বাবার মুখখানা জীবনের শেষবারের মতন এক নজর দেখেছিল আল্লাহ। আল্লাহ তারপর থেকে কত বছর চলে যায়, মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না আল্লাহ। আল্লাহ তাকে দেখেন কত মুরব্বী বাবা মা বাবার জন্য কান্দে আল্লাহ, নিজের অবুড়া হয়ে গেছে কিন্তু এখনো মা বাবাকে বলতে পারে না আল্লাহ। অন্ধকার কবর থেকে মা বাবা দোয়ার আবদার জানায়, সন্তান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যে কবরের মধ্যে রেখে গেল রে সন্তান, একবার খোঁজ খবর নিল না। আমার কবরে যে বৃষ্টির পানি পড়ে দেখার মতো কেউ নেই রে সন্তান, আমার কবরে যে কুয়াশা পড়ে দেখার মতো কেউ নেই রে সন্তান। গরমের মধ্যে ফ্যান টানে ঘুমাও, আমার কবরে যে বড় গরম দেখার মতো কেউ নেই রে সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন এখন সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, খাবারের কোনো অভাব নাই, কাপড় চোপড়ের কোনো অভাব নাই, কিন্তু এখনো মাটা নাই, এখন তো বাবাটা নাই, কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ তাকা দেখেন যাদের মা নাই বাবা নাই, কলিজা মরা ব্যথা, সংসারে সব আছে তারপরেও কি যেন নাই, কি যেন খালি খালি লাগে আল্লাহ। আল্লাহ চোখটা বন্ধ করলে যাদের চেহারা চোখের সামনে বেশি ওঠে আল্লাহ। আল্লাহ যাদের জন্ম থেকে পিতা মাতা কবরে শুয়ে আছে আল্লাহ, কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ওদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুরব্বীরা যারা কবরে শুয়ে আছে আল্লাহ, আল্লাহ কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার দাদি শাশুড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ, আল্লাহ ওনার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ আমার বাবা নাই কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আ রব্বুল আলামিন আমার মতো যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনরা কবরে শুয়ে আছে আল্লাহ, সবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ, আপনি তাকে দেখেন মুরব্বী বাবারা কলেজের টুকরা যুবক ভাইয়েরা হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ মুরব্বী বাবাদের মধ্যে অনেকেই অসুস্থতার মধ্যে ভুগতেছে আল্লাহ। অসুখ থাকলে খাবার দাবার ভালো লাগে না আল্লাহ, ঘুম হয় না ঠিক মতন আল্লাহ। আল্লাহ মুরব্বী বাবাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ আপনি সুস্থ দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি তো সমস্ত ডাক্তারের ডাক্তার, মেহরবানি করে আপনি সবাইকে সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ তাকা দেখেন কারা যেন ঋণ গ্রস্ত আছে আল্লাহ, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে ঋণ গ্রস্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহ ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে, মেহরবানি করে ঋণগুলো পরিশোধ করার মতন ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। কারা যেন অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, সংসার চালাইতে বড় কষ্ট হয় আল্লাহ, রোজি রোজগারের মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ, কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমার সাথে যারা হাত উত্তোলন করেছে, আমার কলেজের টুকরো আমার যুবক ভাইয়ের আল্লাহ, তাদেরকে আপনি নেক হায়াত দারাজ করেন, মনের আশা পূরণ করেন আল্লাহ, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আপনি দান করে দেন আল্লাহ। আল্লাহ যুবক ভাইদের মনের আশা মনের কামনা বাসনা আপনি পূরণ করে দেন আল্লাহ। এই এলাকার মধ্যে আপনার খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। আল্লাহ আপনি কাউকে খালি হাতে ফিরে দেন আল্লাহ। আজকে শবে বরাতের রজনীতে আমাদেরকে খালি হাতে আপনি ফিরে দেন আল্লাহ। আল্লাহ আপনি তাকায় দেখেন আপনার বান্দাগুলো কেমনে কান্দে আল্লাহ। আল্লাহ আপনি তো অন্তর জানি অন্তরের খবর জানেন আল্লাহ, মেহরবানি করে সবার মনের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন আল্লাহ। এই এলাকার উপর খাস রহমত বরকত।